আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আপনাদের সামনে আজকে নতুন আরও একটি প্রোডাক্ট নিয়ে। আপনি জানেন উৎসর্গ গ্রুপের প্রোডাক্ট, উৎসর্গ গ্রুপের প্রোডাক্ট, উৎসর্গ গ্রুপের প্রিমিক্স পিনাট মালাই চা, পিনাট মিল্ক টি। অর্থাৎ আপনারা অনেকেই রয়েছেন যারা ভিন্ন রকম স্বাদের চমৎকার কোয়ালিটির প্রোডাক্ট খুঁজছেন, নতুন কফি শপ করবেন অথবা যারা কফি শপ করছেন তাদের যারা নতুন আইটেম খুঁজছেন, ভালো কোয়ালিটি মানের ভালো চা খুঁজছেন, আপনাদের জন্যই আমাদের এই আয়োজন। তো প্রিভিয়ার্স, আপনারা জানেন যে আমাদের উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেডের প্রায় 24 থেকে 25টি আইটেম রয়েছে, দুধ চা, লাল চা, মালাই চা, কফি সহ সব ধরনের এই আইটেমগুলো। তো প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা আমাদের সাথে বিজনেস করলে সব ধরনের সুযোগ সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের সাথে বিজনেস করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে, শনি থেকে বৃহস্পতিবার। প্রিয় ভিউয়ার্স, শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে, আমরা শুক্রবার কোনো ধরনের মাল ডেলিভারি করি না। তো এই কারণে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে যোগাযোগ করবেন। এবং বাংলাদেশের যেখানেই আপনি থাকেন না কেন, আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন আপনার খরচে, আর আপনি চাইলে পয়েন্ট ডেলিভারি আমরা দিতে পারি। প্রতি কার্টুনের জন্য মিনিমাম এক কার্টুন নিতে হবে, সেক্ষেত্রে কোম্পানি আপনাদেরকে ডেলিভারি চার্জ পে করবে। এক কার্টুনের নিচে নিলে, অর্থাৎ এক কার্টুন হলো 20 কেজি, 20 কেজির নিচে নিলে কোম্পানি ডেলিভারি চার্জ বহন করে না, কারণ যেহেতু সরাসরি আপনাদেরকে ডিলার প্রাইজে আমরা পণ্যটি সরবরাহ করছি, যে কারণে আপনারা আমাদের কাছ থেকে নিতে চাইলে সর্বনিম্ন যদি এক কার্টুন নেন, আমরা কোম্পানি থেকে ডিলার আপনার কুরিয়ারের পয়েন্ট ডেলিভারি পর্যন্ত সরবরাহ করতে পারবো। এছাড়া আপনারা সর্বনিম্ন 5 কেজি আমাদের কাছ থেকে নিতে পারবেন। 5 কেজি নিতে হলে 5 কেজি থেকে 19 কেজি পর্যন্ত যদি আপনি নেন, সেক্ষেত্রে আপনার খরচে আপনাকে নিতে হবে, কারণ আমরা সরাসরি ডিলার প্রাইজে আপনাদেরকে পণ্যটি সরবরাহ করে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের সাথে বিজনেস করতে চান বা যারা পিনাট মিল্ক টি নিতে চান, এটা আপনারা নিতে পারবেন সরাসরি কোম্পানি থেকে 1 কেজি মাত্র 380 টাকা প্রাইজে। মাত্র 380 টাকা প্রাইজে আপনারা ডিলারশিপের রেটে আপনারা পাচ্ছেন 380 টাকা। এইটা মার্কেট প্রাইস হচ্ছে আমাদের 450 টাকা। পিনাট 520 টাকা মার্কেট প্রাইস হচ্ছে আমাদের 520 টাকা এবং এমআরপি দেওয়া রয়েছে 580 টাকা। এমআরপি দেওয়া রয়েছে 580 টাকা, মার্কেট প্রাইস হচ্ছে 520 টাকা। এবং আমাদের কাছ থেকে যারা ডিলারশিপ নেবেন বা যারা হোলসেলে নেবেন সরাসরি নিতে পারবেন মাত্র 380 টাকা কেজিতে। পিনাট মিল্ক টি খুব চমৎকার একটি প্রোডাক্ট, যে অবিশ্বাস্য এত মজাদার একটি চা, যেটা না খাইলে আপনি বিশ্বাসই করতে পারবেন না যে এত স্বাদের চা আসলে হয়।
কি চমৎকার স্বাদ! তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমরা পাঠিয়ে দিব আপনার ঠিকানায়। বাংলাদেশের যে কোনো জেলা উপজেলায় আমরা সরবরাহ করে থাকি, সর্বোচ্চ উপজেলা পর্যন্ত আমরা আপনাদেরকে সরবরাহ করতে পারবো। এর বাইরে আপনারা যদি নিতে চান হোম ডেলিভারি নিতে পারবেন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ আমাদেরকে পাঠিয়ে দিন। এই নাম্বার দুটো আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে, পাঠিয়ে দিন, আমরা পাঠিয়ে দিব। তার আগে একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে আমাদের কাছ থেকে পণ্য নিতে পারবেন আপনি ক্যাশ অন ডেলিভারিতে। আমাদেরকে পণ্য নেওয়ার সময় আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না, তবে ইনশিওর করতে হবে যে পণ্য যাওয়ার পরে কোনো রকম আপনি লেট করতে পারবেন না। প্রোডাক্ট যাওয়া মাত্রই আপনাকে রিসিভ করতে হবে। কোনো কারণে যদি আপনি প্রোডাক্ট রিসিভ না করতে চান বা না করতে পারেন, সেক্ষেত্রে যাওয়া আসা ভাড়া আপনাকে বহন করতে হবে। তো চিন্তা ভাবনা করে আপনি প্রোডাক্ট অর্ডার করবেন, যাতে করে পণ্যটা যাওয়া মাত্রই আপনি রিসিভ করতে পারেন। তো প্রিভিয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেডের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।